নজর রাখবো এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট খবরের দিকে। আপনারা জানেন এতদিনে যে বুলা চৌধুরীর বাড়ি থেকে পদক চুরি যায় এবং সেই পদক চুরি যাওয়ার পর বেশ কিছু পদক উদ্ধার করা হয়েছিল, কিন্তু উদ্ধার করা যায়নি তার পদ্ম সম্মান। আর এবার বুলা চৌধুরীর পদ্ম সম্মান উদ্ধার করলো পুলিশ, এমনটাই জানা যাচ্ছে, এবং মূল অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। বিধান সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিধান, জানতে চাইবো অবশেষে পদ্ম সম্মান উদ্ধার করলো পুলিশ, কোথা থেকে পাওয়া গেল মূল অভিযুক্তকে?
দেখো, গত পনেরোই আগস্ট বুলা চৌধুরীর বাড়িতে এই চুরির বিষয়টা নজরে আসে এবং পুলিশ তারপর তদন্ত শুরু করে। উত্তরপাড়া থানা পুলিশ এবং চন্দননগর কমিশনারেটের একটি বিশেষ দল গঠন করে এই চুরির তদন্তে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যেই বুলা চৌধুরীর প্রায় দুশো পঁচানব্বইটা পদক উদ্ধার করে একজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এর পরবর্তীকালে আমরা যেটা জানতে পারি যে আরো একজনকে গ্রেপ্তার করেছে এবং সেখানে পুলিশ যেটা জানাচ্ছে যে মূল অভিযুক্ত সেই, এবং তার কাছেই আরো বেশ কিছু পদক রয়েছে, যেটা আগের দিন বুলা চৌধুরী জানিয়েছিলেন যে তার যে পদক অর্থাৎ সাব গেমসের পদক এবং আন্তর্জাতিক অনেক পদক, যে পদকগুলো কিন্তু তার মধ্যে ছিল না, অর্থাৎ সেই পদকগুলো উদ্ধার করা সম্ভব হয়নি।
বিধান, আমি আমি যেটা জানতে চাইবো যে এতগুলো পদক বাড়ির কোথায় রাখা আছে, এই অভিযুক্ত জানলো কিভাবে?
এবং
তাহলে কি তিনি আগে থেকে কিছু রেকি করেছিলেন বা কোনো বিষয় ছিল?
একদমই দেখো, যে অভিযুক্তকে প্রথম ধরা হয়েছিল রিষড়া চার নম্বর রেল গেট এলাকা থেকে এবং তার বাড়ি থেকে যে পদক উদ্ধার হয়েছিল, তারপর পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে। মাত্র উনিশ বছর বয়স ওই দুষ্কৃতীর, এবং সে যেটা জানিয়েছিল পুলিশকে যে সে ওই এলাকায় রেকি করেছিল এবং যেহেতু বুলা চৌধুরী যে দেবাই পুকুরের বাড়ি রয়েছে হিন্দমোটরে, সেখানে তিনি থাকতেন না, বাড়ি ফাঁকাই ছিল এবং বাড়ির পিছনের যে দরজা, সেই দরজা তালা ভেঙে সে কিন্তু ঢুকেছিল বাড়িতে এবং এই চুরি।
বেশ, ধন্যবাদ ধন্যবাদ। আপাতত এই খবরে আমরা নজর রাখবো। বিধান, আপাতত ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।